গরমের সকালে তাড়াতাড়ি করে বাজার থেকে চলে আসা হলো, আর আজকে নিয়ে আসা হয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের পিসগুলো আমরা নিয়ে নিয়েছি, আর বাকি যা লেজা, মাথা, মুড়ো ওইগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আলাদা একটা রেসিপি তৈরি করব অন্যদিন। তারপর তো ইলিশ মাছ নিয়ে তাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে রাখা হয়েছে। আর ইলিশ মাছটা যে কী দিয়ে হবে চলুন দেখে নিই। এখানে নিয়ে নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা,
সর্ষে পোস্ত, আর দেওয়া হচ্ছে কাজু,
কাজু, আর দিয়ে দেওয়া হচ্ছে চার মগজ।
চার
প্রত্যেকটা জিনিস এখানে ভিজিয়ে রাখা হচ্ছে। তাহলে কি তৈরি হচ্ছে আপনারা একটুখানি ভাবুন, আমরা দেখাচ্ছি পুরো রেসিপিটা আজকে। সঙ্গে এখানে নিয়ে নেওয়া হয়েছে বাড়ির যে কাঁঠাল হয়েছিল তার যে দানা বীজগুলো সেগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে লঙ্কার সঙ্গে। এই কাঁঠালের বীজ এটা হচ্ছে এটা বাটা হবে, তাই তো? দারুণ টেস্ট। ইলিশ মাছের জন্য কাজু, চারমগজ এগুলো রেখে চলে এসেছি আমাদের বাড়ির বাগানে। আর এখানে কেটে নেওয়া হচ্ছে আমাদের কুমড়োর পাতা, কুমড়ো পাতা আর কি, কুমড়ো যে ডগা থেকে ওই পাতাগুলো কেটে নেওয়া হলো। কুমড়োর পাতাগুলো কেটে নেওয়া হয়েছে। এবার তো এই কুমড়ো পাতা দিয়ে আজকে ইলিশ মাছের দারুণ একটা রেসিপি আপনাদের চলুন দেখাই। সকাল সকাল বৃষ্টি হওয়া কত আশা, কিন্তু কিছুই হলো না। পাতাগুলো এনে আগে আমরা এটা জলে ভিজিয়ে রাখলাম।
বীজগুলো দিয়ে যে বাটা করা হবে সেটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, এবার সেগুলোকে পেস্ট করে নেব। তাই মিক্সচারে রসুনগুলোকে আগে দিয়ে দেবো। এই সেদ্ধ করা বীজগুলো আর লঙ্কাগুলো। এবার লবণ দিয়ে দিলাম অল্প, জল মিশিয়ে নিলাম। এবার পেস্ট করে নিচ্ছি।
কাঁঠালের বীজটা আমাদের মিক্সিতে বাটা হয়ে গেছে, আর এই পেস্টটার সঙ্গে দেওয়া হবে হচ্ছে পেঁয়াজ ফোড়ন। তাহলে আগে এই মানে কাঁঠালের বীজের ভর্তা বা এই বাটা আমরা তৈরি করে নেব। বীজের বাটার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে তেল, গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়েছে শুকনো লঙ্কার ফোড়ন, হচ্ছে কালো জিরে।
কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে মিক্সিতে বেটে রাখা আমাদের
কাঁঠালের বীজ।
দর্শকদের বলে দাও এটার মধ্যে কি কি আছে, কাঁঠালের বীজ যে বাটা করেছো।
এটার মধ্যে আছে রসুন, কাঁচা লঙ্কা, অল্প লবণ, এই দিয়ে পেস্ট করা হয়েছে মিক্সিতে। সেদ্ধ করা হয়েছে আগে কাঁঠালের বীজ আর লঙ্কাকে, তারপর মিক্সার গ্রাইন্ডারে রসুন আর লবণ দিয়ে একসঙ্গে পেস্ট করে রাখা হয়েছে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি হলুদ।
কি সুন্দর করে দেখুন তেল ছেড়েছে, দারুণ লাগছে দেখতে। এটা কমপ্লিট তাহলে?
কমপ্লিট।
তাহলে এটাকে এবার আমরা বন্ধুরা নামিয়ে নেব। বাড়িতেও আপনারা এইভাবে কাঁঠালের দানা বীজ এগুলোকে না ফেলে দিয়ে এইভাবে মিক্সিতে বা শিলনোড়াতে বেটে রসুন সহযোগে দারুণ করে কিন্তু
বাটা খাওয়া যায়, বড়া খাওয়া যায় যদি কেউ বড়া খেতে চায়।
বাটা খাওয়া যায়। একদম বন্ধুরা, একদম দারুণ লাগছে। এইভাবে তৈরি করে ফেলুন গরম গরম ভাতে, দারুণ লাগবে টেস্ট। কাঁঠালের দানার যে বাটা, তারপরেই আমরা করে নিচ্ছি কিন্তু আমাদের আজকে যে মেন মূল আকর্ষণ আজকে রান্নার, তার জন্য আমরা এটা কুমড়ো পাতাগুলোকে এইভাবে বেছে বেছে নিচ্ছি। আর এই ডগাগুলো ছাড়িয়ে ওর একটা আঁশ এরকম থাকে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই যে আমাদের আজকের দেখুন ইলিশ মাছটা, দারুণ ইলিশ মাছ। এটা ইলিশ মাছের ভাপা পাতুরি আজকে হবে। ভাপা পাতুরিটা কিন্তু এই যে মশলাটা নেওয়া হয়েছে, চারমগজ, কাজু, তারপরে হচ্ছে সাদা সর্ষে, তারপরে হচ্ছে আমাদের ওটাকে কি বলে কিশমিশ, লঙ্কা, পোস্ত, সবকিছু দেওয়া আছে, দিয়ে আমরা এটা ভিজিয়ে রেখেছি। এই মশলাগুলোকে সবগুলো পেস্ট করে নেবো এবার। কালো সর্ষেও কিন্তু দেওয়া আছে এটা ঝাঁঝের জন্য, দারুণ টেস্ট। করার সময় দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এই সর্ষের তেল লবণ দিয়ে পুরো মশলাটা কিন্তু পেস্ট করে নেওয়া হবে।
পেস্ট ভালো হয় আর মশলাটা বেশ মিহি, একদম মিহিভাবে পেস্ট হয়েছে।
পেস্ট হয়ে গেছে। আর এদিকে আমরা বের করে নিয়েছি আমাদের এই স্টিমারটা। এই যে স্টিমারটি বের করে নিলাম, এটাতে কিন্তু আগেও আমরা একটা ইলিশ মাছের ভাপা পাতুরি দেখেছিলাম, দারুণ হয়েছিল টেস্ট, দারুণ, অসাধারণ। ঠিক সেই একই রকমভাবেই কিন্তু আমরা এটা করবো, কিন্তু এবার ইলিশ মাছটা আমাদের বড় সাইজের। চলুন তাহলে দেখে নিই আমাদের পেস্ট। দারুণ পেস্ট হয়েছে দেখুন, তেলটা দেওয়াতে গায়ে লেগে যাচ্ছে না, দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে এইভাবে বানিয়ে ফেলুন ইলিশ মাছের পাতুরির জন্য একটা মশলা, ভাপা পাতুরি। মাছগুলো তো একটা বাটিতে সাজিয়ে নিচ্ছি, তারপরে ঢেলে দেবো আমাদের মিক্সিতে তৈরি করে রাখা পোস্ত আর কাজু চারমগজ সর্ষের বাটাটা।
মশলার সঙ্গে এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু একটু বেশিই লাগে, কারণ বেশ দারুণ টেস্ট হয়। মশলার সঙ্গে একটা মেরিনেশনের মতন করে মাখিয়ে নিচ্ছি পুরো মাছের পিসগুলোকে। সুন্দর করে কিন্তু মশলাটা মাখানো হয়েছে। বসিয়ে দেওয়া হলো গ্যাসে। এবার জল দিয়ে এটাকে বয়লিং যেহেতু হবে, স্টিম বেরোবে, তার জন্য কিছুটা জল দিয়ে দিলাম। এইভাবে কুমড়ো পাতাগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। এবার ম্যারিনেট করা আমাদের ইলিশ মাছগুলো সাজিয়ে দেবো তার মধ্যে। প্রত্যেকটা পাতার মধ্যে দুটো করে লঙ্কা দেবো, একটা নিচে দিয়ে দিলাম, পাতাটা ভাজার সময় কিন্তু এটা খুব ভালো হবে, আর একটা উপরে রেখে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা। দেখুন এবার সর্ষের তেল দেওয়া একদম জিনিসটা দারুণ লাগছে দেখে। এবার এটাকে ভালো করে আমরা মুড়ে ফেলবো সুতো দিয়ে। একটা পাতাতে অসুবিধা হলে দুটো পাতা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এই পাতাগুলো কিন্তু পুরোটাই ভাতের সঙ্গে খাওয়া হয়ে যায়। তবে এবার সুতোটা পেঁচিয়ে দেওয়া হচ্ছে। আর এটাই হচ্ছে কারুকার্য। হালকা হালকা করে সুতোর খুব টানাটানি করে বাঁধতে হবে না, দুটো চারটে প্যাচের জায়গায় 10টা প্যাচ দিলেও অসুবিধে নেই। খোলার সময় একটা কেচি বা চাকু দিয়ে, কোনো সিজার দিয়ে পরিষ্কার সেটা কেটে নিলেই হবে। হচ্ছে। আর আমরা একটা করে স্টিমারে বসিয়ে দেবো। হওয়ার পরে এবার পরপরে এইভাবে সব মাছগুলোকে আমরা পেঁচিয়ে সব স্টিমারে বসিয়ে রাখবো। ইলিশ মাছের লাস্ট র্যাপ, সব পাতাগুলোই আমরা ব্যবহার করে নিলাম, কারণ আগের দিন আমরা এই পাতাগুলো দিয়ে মেখে এত ভালো টেস্ট খেয়েছি, মানে চিন্তার বাইরে, এত ভালো টেস্ট হয়েছে। স্টেপে আমরা এই আমাদের ইলিশ মাছের ভাপাগুলো সাজিয়ে দিলাম, একদম স্টিম। নিচে তিনটে দিয়েছি, উপরে দু পিস।
খুব সুন্দর দেখুন বন্ধুরা, স্টিম হয়ে গেছে, এটা দারুণ সুন্দর। এবার এটাকে আমরা ফ্রাই করে নেব, পাতুরিতে যেরকম ফ্রাই করা হয় লো স্টিমে সেইভাবে।
ফ্রাই করা হয় সেরকম। ফ্রাই করার জন্য আমরা এই ঢাকনা দেওয়া কড়াইটা নিয়েছি, আর লো স্টিমে ফ্রাই হবে কড়াইটা। এবার আমরা তেল দিয়ে দিচ্ছি,
নরম হয়ে গেছে বয়েল হয়ে, আর এটার মধ্যে তারপরে এইভাবে দিয়ে দেওয়া হবে। কিছুক্ষণ আমরা এরকম হালকা স্টিমে এটাকে কিন্তু ফ্রাই করবো, এরকম ঢেকে হালকা স্টিমে। একদম দারুণ সুন্দর দেখুন ফ্রাই হচ্ছে। মাঝে কিন্তু এটা কোনো ওটার গ্রেভি টেভি বেরিয়ে যায়নি। আমাদের যে গ্রেভিটা এক্সট্রা ছিল সেই গ্রেভিটা কি করেছি, তেলের মধ্যে এটাকে উলট পালট করে গ্রেভিটা মাঝে দিয়ে দিয়েছি।
এতে দিয়ে দেবো।
দেখুন উপরটা পোড়া পোড়া, এটাকে উল্টে দেওয়া হয়েছে। গ্রেভিটা কি সুন্দর দেখুন টেনে এসছে পরে যেটা দিয়েছিল। এবার আমরা দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এইটাই হচ্ছে যে কোনো আপনার পাতুরি যখনই ফ্রাই হয় তার এই একটা তেলের যে সেন্ট অসাধারণ হয়, কাঁচা তেলের এই সেন্ট। কাঁচা তেলটা দিয়ে এটাকে ঘুরিয়ে দিতে হবে একবার, হ্যাঁ সব দিকে এইভাবে দিয়ে আমরা আবার কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। সোজা চলে যাবো আমাদের ডাইনিং টেবিলে হয়ে গেলে পরিবেশনের জন্য। এখানে ভাত বানিয়ে নেওয়া হচ্ছে একদম দুপুরে বাঙালির লাঞ্চ, ইলিশ মাছের তেল আর হচ্ছে কাঁঠালের দানা বীজগুলো ভর্তা বা বাটা,
বাটা।
তার সঙ্গে কিন্তু আমাদের কুমড়ো পাতার ইলিশ পাতুরি, ভাপা ইলিশ পাতুরি, দারুণ একদম রেডি বন্ধুরা আমাদের দারুণ সুন্দর পাতুরি। এইরকম ভাবেই বাড়িতে তৈরি করুন, চেটে পুটে, মানে অন্য কিছু লাগবে না। আমাদের যেমন কাঁঠালের দানা বীজগুলো ভাজ মানে তার বাটা হয়েছে, তার সঙ্গে ইলিশ মাছের তেল হয়েছে, কোনো কিছু না, খালি এটা দিয়ে খাওয়া যাবে। এত টেস্ট, এত মধুর টেস্ট, মানে কি বলে বোঝাতে পারবো না। যারা বাড়িতে তৈরি করে খান তারাই একমাত্র জানে। একদমই পুরো রেডি, সঙ্গে পরিবেশনও করা হয়ে গেছে। চলুন এবার চলে যাই আমাদের খাবার টেবিলে।